আপনাদের কাছে জানতে চাই, ধর্ম আগে নাকি শিক্ষা আগে? এই তো বুঝছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যেদিন লাভ করলেন, আল্লাহ প্রথম কথাটাই বললেন শিক্ষা নিয়া, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো। এ পড়ো অর্ডারটা কে দিছে? তো কি পড়বেন? আল্লাহ বলতেছে পড়ো, তো কি পড়বেন এই ব্যবস্থাটাও কে দিবে? আল্লাহ দিবে। আল্লাহ কি তসলিমা নাসরিনের বই পড়তে কইছে নাকি? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আলেমদেরকে কোনো কমিটিতে রাখা হয় না, গুরুত্ব দেওয়া হয় না। এটার কারণ কি? ওই যে একটু আগে বলছি, এখানে রসগোল্লার রস ঝোল সবটাই বামপন্থীরা খায়। কারা খায়? এত বড় উপদেষ্টা কমিটি, অথচ আলেম কয়জন? আপনি পৃথিবীর ইতিহাস পড়েন, আমরা জানি, আপনারাও জানেন, পৃথিবীর ইতিহাসে যত সফল শাসক আছে, সমস্ত সফল শাসকদের উপদেষ্টা ছিল আলেম ওলামারা।
সঠিক সঠিক।
কারা? আলেম ওলামারা। যেমন সুলতান সোলেমান, সোলেমানের আমল যেটা, এরপরে উসমানী শাসন আমল যেগুলা, তাদের উপদেষ্টা ছিল কারা? আলেম ওলামারা। সুলতান সুলেমান তিনি আলেমদের বুদ্ধি ছাড়া কোনো কাজ করতেন না, অর্ধেকের চেয়ে বেশি পৃথিবী সে শাসন করছে। এই কথা সত্য না মিথ্যা? বর্তমান পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যেটা কোরআনের আইন দিয়ে চলে, একটাই রাষ্ট্র, টোটাল আইন চলে কোরআনের। কয়টা রাষ্ট্র? একটা মাত্র রাষ্ট্র। ওই দেশের প্রত্যেক নাগরিকের বাৎসরিক আয় হইল 1.5 লক্ষ ডলার।
আরে
কত ডলার? কোন নাগরিকের যদি 1 লাখ টাকার নিচে মাসিক ইনকাম হয়, সরকার তারে উল্টা আরো 1 লাখ টাকা করে দেয়। এই দেশটার নাম কি আপনারা জানেন? ব্রুনাই। বলেন কি নাম? আপনি তাজবিজ ফেন। ব্রুনাই ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ। ওখানে নাগরিকদের কোনো অভিযোগ নাই। রাতের 2টা 3টা বাজে একজন মেয়ে এক মানে জায়গা থেকে আরেক জায়গায় একা একা চলে যেতে পারবে, তার দিকে কেউ চোখ তোলার ক্ষমতা নেই, কারণ ওখানে শরীয়তের আইন চলে। ব্রুনাইতে কেউ যদি জিনা করে, ইফটিজিং করে, আইন হলো কোরআনের আইন, পাথর মেরে সেখানে হত্যা করা হয়। সুবহানাল্লাহ বাজ্যে কইন আর কি। কিন্তু আপনার কাছে আমার কাছে কোরআনের আইন মজা লাগে না? ওই দেশে শান্তি আছে। বাংলাদেশে শান্তি ফিরবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বুদ্ধিজীবী হিসাবে আলেম ওলামাদেরকে মেনে নেওয়া না হবে, শিক্ষা ব্যবস্থায় আলেমদের বুদ্ধি নেওয়া না হবে, জীবনেও আপনি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না।
সঠিক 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 সঠিক।
এত বড় বিপ্লবের পরে আলেম কয়জন? তাও ধর্ম উপদেষ্টা। কি উপদেষ্টা?
ধর্ম উপদেষ্টা,
ধর্ম। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, ধর্ম আগে নাকি শিক্ষা আগে?
শিক্ষা আগে।
এই তো বুঝছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যেদিন লাভ করলেন, আল্লাহ প্রথম কথাটাই বললেন শিক্ষা নিয়া, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো। এ পড়ো অর্ডারটা কে দিছে? তো কি পড়বেন? আল্লাহ বলতেছে পড়ো, তো কি পড়বেন এই ব্যবস্থাটাও কে দিবে? আল্লাহ দিবে। আল্লাহ কি তসলিমা নাসরিনের বই পড়তে কইছে নাকি?
না না,
এজন্য আলেম ওলামাদেরকে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টা হিসাবে না রাখা হবে, এই দেশে শান্তি হবে না। যার নাই গতি তিনি করে ইমামতি, এই কথাটির কতটুকু বাস্তবতা রয়েছে? অবহেলিত ইমামদের জন্য নামমাত্র ভাতার ব্যবস্থা করা হয়েছে, ইমামদের মূল্য কি এতই কম? দেখেন, যার নাই গতি তিনি করে ইমামতি, এটা ঠিক না। ইমামতি এটা একটি মর্যাদার,
সম্পূর্ণ আসে।
একটা মর্যাদার জায়গা। আমার বাংলাদেশের অবস্থা বলি, নেতারা যে মিটিং করে আপনাদেরকে নেয়, টাকা দিয়ে নেয় না?
হ্যাঁ হ্যাঁ,
কথা কন না কেন? টাকা দিয়ে নেয় না? তো মিটিংয়ে গিয়া নেতায় কি কয় এত কথা শোনার সময় আপনাদের আসেনি?
না,
যাওয়ার আগে 1000 টাকা দিছে, হুন্ডার তেল দিছে, এক প্যাকেট বিরিয়ানির লোভ দেখাইছে, বিরিয়ানির প্যাকেটটা লইছেন ঠিক, প্রধান অতিথি মেইন নেতা সর্বশেষ বক্তৃতা দেয়, বক্তৃতা যখন শুরু হয় মানুষ থাকে না, চলে যায়।
সব জায়গায়
কিন্তু আপনারা যে মসজিদে আসছেন, আপনারা বক্তব্য শুনতেছেন না?
শুনছি।
কোনো বিরক্তি আছে?
নাই নাই,
কোনো টাকা টোকা দেওয়া হবে? বিরিয়ানির প্যাকেটের কোনো লোভ আছে? তো যার নাই গতি সে ইমামতি, এটা ঠিক না। আপনি বলেন এদেশে ইমামদেরকে যতটুকু মর্যাদা দেওয়ার কথা ততটুকু দেওয়া হচ্ছে না, এটা দেওয়া উচিত। অধিকার বঞ্চিত এই দেশ। আপনারা যত কথাই বলেন, বাংলাদেশে সবচেয়ে বেশি শ্রমের মূল্য কম। মূল্য কম না?
হ্যাঁ,
অনেক কম। আমার দেশে সবকিছু যত সহজে পাওয়া যায়, বিদেশে একটা প্যারাসিটামলও সহজে পাওয়া যায় না। আপনার একটা নাপা দরকার, আপনি সাবের বাজার থেকে কিনতে পারেননি,
হ্যাঁ, পাওয়া যায়।
কোনো প্রেসক্রিপশন লাগে? আপনি শুধু যাই এখন এক পাতা নাপা দাও, দোকানদার দিয়ে দেয়। কিন্তু আপনি কি জানেন দেশের বাইরে এটা চলে না, আগে প্রেসক্রিপশন দিতে হবে। প্রেসক্রিপশন ছাড়া একটা পাতা ওষুধ বিক্রি করার বৈধতা আমার দেশে শ্রমিকের দরকার, আপনি কান্দির পার গেলে অভাব আছে নি? নাই। কিন্তু শ্রমের মূল্য খুবই কম, অনেক কম, আলহামদুলিল্লাহ। এটা আমার দেশ। সুতরাং আমি বলবো ইমামদেরকে যথাযোগ্য মর্যাদা দেওয়া দরকার। এটা হবে যোগ উপযোগী বেতন দেওয়া উচিত। তবে ইমাম সাহেবদের একটা লাভ আছে, এটাও বলতে হবে, সেটা হলো প্রত্যেক ইমামের খাওয়া এবং থাকার ব্যবস্থা করে মসজিদ কমিটি। কথা কন না কেন? করে না? ইমাম সাহেবরে যদি 10,000 টাকার জায়গায় 20,000 টাকা বেতন দেওয়া হয়, খাবারটা থাকাটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে ইমাম সাহেবের এখানে আলাদা আরো 5-6 হাজার টাকা বোধহয় খরচ হবে না? করলেও যেই খানাটা আপনারা খাওয়ান, এটা কি ইমাম সাহেব পাবে? পাবে না। এটা একটা বারাকার বিষয় আছে, আলহামদুলিল্লাহ। এটা আমার দেশে চালু আছে, অন্য কোনো দেশে নেই। এখনো বাংলাদেশের মানুষ ইমাম সাহেবরে ভালো খাবার খাওয়ায় না খারাপ? আপনাদের জুমুরের কথা তো বলা লাগে না, এটা স্পেশাল। এটা কি? আলহামদুলিল্লাহ, এটা আপনারা করছেন। এটা আমি খাওয়ার জন্য বলি না, আমি বারবারই বলছি খানাটা বন্ধ করে দেন, কিন্তু আপনাদের আবেগ, এজন্য আমি খাই প্রতি জুমায়। আপনারা এই যে মিডিয়ার ছেলেদেরকে আপ্যায়ন করেন, করেন না? আপনারা করেন। এটা কোনো মসজিদে হয় না, এটা কোনো এলাকায়ও হয় না। এজন্য জুমুর জুমুর, আলহামদুলিল্লাহ, জুমুর জুমুর, আল্লাহ বারাকা দিবে ইনশাআল্লাহ। তো এই ব্যাপারে বলবো, ইমাম সাহেবের মর্যাদা আছে। গতি ছাড়া মানুষ ইমামতি করে, এটা ঠিক না। যিনি ইমামতি করেন তার আমল আখলাকও কি থাকে? ভালো থাকে, ঠিক থাকে, সঠিক জায়গায় থাকে, এবং তিনি মর্যাদা, তার মর্যাদা চিরদিনই কি আছে, আল্লাহর কাছেও আছে।